হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। খাদিজা কুকিংয়ে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদের সামনে তেল জাল দেশি মুরগির রেসিপি। তো আমি এখানে দেশি মুরগি নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের, এটাকে সুন্দর করে একটা লেয়ার করে কেটে নিয়েছি। আপনি চাইলে ছোটো বড় লেয়ার দিয়ে কেটে নিতে পারেন। তো এখন শুরু করা যাক রান্না। আমি একটা পাতিল বসিয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দিলাম 4টা তেজপাতা, 4টা এলাচ, 4টা দারচিনি। এটাকে হালকা কয়েক সেকেন্ড এটাকে ভেজে নেব। তো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিব 2টা পেঁয়াজ কুচি। তো আমি বাটা পেঁয়াজ বাটা রসুন ব্যবহার করব, তাই পেঁয়াজের পরিমাণটা একটু কম দিয়েছি। তো এই পর্যায়ে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে আমি এটাকে কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম এক চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া এবং দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, অনেকে কম বা বেশি পছন্দ করেন, তো লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। দিয়ে দেবো 1 চামচ জিরা গুঁড়া, দিয়ে দেবো এখন 1 চামচ গরম মশলা গুঁড়া। এগুলাকে দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নেব। তো অল্প একটু পানি অ্যাড করে দেবো, না হয় নিচ থেকে লেগে যাবে। তো পানি অ্যাড করা শেষ, এখন আমি এটাকে একটু সময় নিয়ে ঢাকনা দিয়ে ডেকে ফিরে আসবো 5 মিনিট পর। তো এই পর্যায়ে জালটা থাকবে মিডিয়াম টু লো ফ্লেমে। তো দেখতে পাচ্ছেন আমার মশলার কালারটা একদম স্পাইসি স্পাইসি হয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে। তো আমি এখন এই পর্যায়ে আরও কয়েক মিনিট কষিয়ে রান্না করে নিব আজকে তেল জাল দেশি মুরগির রেসিপি। তো মশলাটা কষানো শেষ, দিয়ে দিব মুরগির মাংস। সম্পূর্ণ মুরগির মাংস আমি এখানে ব্যবহার করব। তো এখন মুরগির মাংসগুলো সবগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। এর মধ্যে অ্যাড করে দিয়ে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তো এই পর্যায়ে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন আমি মশলার সাথে 10 থেকে 15 মিনিট কষিয়ে নেব। যদি আপনি এটাকে একটু সময় নিয়ে ভালো করে কষান, তো এই পর্যায়ে দেশি মুরগির গায়ে গায়ে মশলা ঢুকে যাবে, খেতে অন্যরকম ভালো লাগবে। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার মশলাটা কতটা সুন্দর গাঢ়ভাবে তৈরি হয়েছে এবং দেশি মুরগির কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এই পর্যায়ে পানি অ্যাড করে দিলাম। তো পানি অ্যাড করে আমি এখন হাই ফ্লেমে আরও 10 থেকে 12 মিনিট রান্না করে নেব। তো ফিরে আসবো আরও 10 মিনিট পর। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য অপেক্ষা করুন। তো এই পর্যায়ে অ্যাড করে দিলাম মরিচ। তো এখন আবার ঢাকনা দিয়ে ডেকে ফিরে আসবো আরও 5 মিনিট পর। তো 5 মিনিট পর ফিরে আসলাম ভিউয়ার্স। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার রান্নাটা অনেকটা প্রায় শেষের দিকে। এই পর্যায়ে আমি জালটাকে অফ করে দেব। জালটাকে অফ করে দিয়ে আপনাদের সামনে আমি এখন দেখিয়ে দিচ্ছি কতটুকু সুন্দর হয়েছে। তো এই পর্যায়ে আমি আপনাদের সামনে পরিবেশন করে দেখাবো স্পাইসি স্পাইসি দেশি মুরগির রেসিপি। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।